কুষ্টিয়াতে যদি আসেন ভ্রমণে, আরশিনগর ইকোপার্ক রাখবেন মনে। হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকের ব্লগে থাকবে কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার আরশিনগর ইকো পার্কে Arshinagar eco park. Hey guys, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি আমাদের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওটি থাকবে কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার
Arshinagar
Arshinagar eco park. Arshinagar eco পার্কের কোথায় অবস্থিত এবং সে পার্কটি কেমন দেখতে সম্পূর্ণ কিছু থাকবে আমাদের এই ভিডিওটিতে, এবং আপনারা দেখতে চাইলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। সো সাথেই থাকুন।
Let's go. এই তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। এই যে আমরা এখন ভেড়ামারা বাস স্ট্যান্ডে চলে আসছি। ভেড়ামারা বাস স্ট্যান্ড থেকে আমরা এখন আল্লাহ দরগার উদ্দেশ্যে রওনা দিব।
আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু আল্লাহর দরগাতে পৌঁছে গিয়েছি। আর কিছুক্ষণ গেলেই কিন্তু আমরা তারাগুনিয়াতে পৌঁছে যাব। ইতিমধ্যে আমরা কিন্তু তারাগুনিয়াতেও পৌঁছে গিয়েছি। আর তারাগুনিয়া থেকে হাতের ডান দিকে মোড় নিলেই সোজা রাস্তা দিয়ে এগিয়ে যাবেন আর পেয়ে যাবেন কিন্তু আরশিনগর ইকোপার্ক। আর আরশিনগর ইকো পার্কের রাস্তাগুলো অসাধারণ ছিল, আমরা খুব মজা করতে করতে যাচ্ছিলাম। আর এই তো আমরা পৌঁছে গেছি আরশিনগর ইকো পার্কের সামনে। এই তো আমি পার্কের মধ্যে প্রবেশ করতেছি। আর পার্কের মধ্যে প্রবেশ করার পরে কিন্তু হাতের বাম পাশে দেখতে পাবেন একটা ইয়া বড় কাঁকড়া, এবং সাথে এই পাশে আছে কিন্তু বড় একটি টুইন টাওয়ার। আর এই টুইন টাওয়ার থেকে আপনি এক চোখে এই পার্কের পুরো সৌন্দর্যটি দেখতে পাবেন। আর এই টুইন টাওয়ারে আমি এখন উঠবো। এই টুইন টাওয়ারে ওঠার জন্য সুন্দর একটা রাস্তা তৈরি করা হয়েছে। এই রাস্তা দিয়ে, এই সিঁড়ি দিয়ে আপনি উপরে উঠে যাবেন। এবং আমি উপরে উঠে গিয়েই কিন্তু আমার কিছু ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গিয়েছিল। আর আমার ভালোবাসার মানুষগুলো ছিল, তারাও কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকে সবাই কম বেশি চেনেন। আর এই পার্কের সৌন্দর্য কিন্তু আমাকে অনেক মুগ্ধ করেছে। এখানে কিন্তু কাজ চলমানাধীন। আর এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ঝর্ণা তৈরি করা হয়েছে। এই ঝর্ণাটি কিন্তু যখন সম্পূর্ণ তৈরি করা হয়ে যাবে তখন কিন্তু অসাধারণ একটি লুক নেবে আশা করি। আর আপনি এখান থেকে বেরোলেই বাম দিকে গেলেই কিন্তু এই যে পুকুর পাড়ে খুব সুন্দর করে বসার কিছু স্পেস তৈরি করা আছে। এখানে বসে কিন্তু আপনি পার্কের অনেক সৌন্দর্য দেখতে পারবেন। আর এই জায়গাটিতে বসে আমারও অনেক ভালো লাগছিল। আসলে পার্কটি এত চমৎকারভাবে তৈরি করা হয়েছে, এক কথায় অসাধারণ। দৌলতপুরবাসীদের জন্য অনেক অনেক ভালো লাগার একটি জায়গা হবে আশা করি।
পুরো পার্কটিতে সুন্দর করে বসার পরিবেশ তৈরি করা আছে। আমার এই জায়গাটি ভীষণ ভালো লেগেছে। আমি এবং আমার সাথে মুন্নি ভাবি ছিল, আমরা দুজনে এখানে গল্প করছিলাম এই জায়গাটি নিয়ে। এই জায়গাটি আমাদের দুজনেরই ভীষণ পছন্দ হয়েছে। সাথে কিন্তু বাচ্চাদের জন্য এখানে বিভিন্ন ধরনের রাইড তৈরি করা হয়েছে, সব কিছুরই কিন্তু কাজ চলতেছে।
পেয়ে গেছি আলাদিনের চেরাকে একটি বউ পেয়ে গেছি। ও মাই গড, কেমনে? Thank you Aladdin, পেয়ে গেছি একটা বউ। বাড়ির পাশে আরশিনগর, সে তাপসী বসত করে। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের আরশিনগর ইকো পার্কে আলাদিনের চেরাগ, এই যে চেরাগ যাকে বলে। এ কি,
আপনারা যারা যারা অবিবাহিত ভাইয়ারা এবং আপু আছেন, এসে এই চেরাকে একটু ঘষা দিয়ে দিবেন, আমাদের মতো কিন্তু পেয়ে যাবেন কাপড়।
একটু ঘষা দিবেন, কাপল হয়ে যাবেন।
না, ঘষে দিলে বউ বের হয়ে যাবে।
আর কোরবানি ঈদে কিন্তু এটা উদ্বোধন করে দিবে মাত্র 20 টাকা টিকিট মূল্যে। সো আপনারা সবাই কিন্তু চলে আসবেন এই পার্কে। পার্কটিতে আপনি আপনার আত্মীয় স্বজন এবং ফ্যামিলি মেম্বার নিয়ে ছোট বড় থেকে শুরু করে সকল বয়সের মানুষকে নিয়ে এই পার্কটিতে চলে আসতে পারেন। আর এই পার্কটি আসলে মাঠের মধ্যে হওয়ার কারণে এই টাওয়ারটিতে ওঠার পরে প্রচুর পরিমাণ বাতাস পাওয়া যায়, আর যে হিমেল বাতাসটা আমাকে মুগ্ধ করেছে।
আপু, এই জায়গাটা এসে কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে। আর আমার এই জায়গাতে বরাবরই ভালো লাগে। আমি বেশ কয়েকবার এখানে আসছি, আর যতবার আসছি ততবারই আমার খুবই বেশি ভালো লাগে, কারণ জায়গাটা আসলে ভালো লাগার মতোই একটা জায়গা।
সত্যি সত্যি অসাধারণ একটা পরিবেশ।
হ্যাঁ,
এটার নাম হচ্ছে আরশিনগর ইকো পার্ক। আমাদের কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার তারাগুনিয়া গ্রামের মধ্যে অবস্থিত এই আরশিনগর ইকো পার্ক।
যারা আসেন নাই তারা একবার হলেও ঘুরে যাবেন এখান থেকে।
হ্যাঁ,
যেহেতু কোরবানির ঈদ সামনে, এটা ওপেনিং হয়ে যাবে।
হুম হুম,
হ্যাঁ, এতদিন মানে কাজ চলার জন্য কিন্তু হচ্ছে সবাইকে উন্মুক্ত করছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোরবানির ঈদের মধ্যে কিন্তু এটা উন্মুক্ত করে দিল। রোজার ঈদে অনেকজন আসছিল, এসে ঘুরে গেছিল।
যারা এসেছিলেন তারা অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন যে এসেছিলাম আমরা।
হ্যাঁ, আপনাদের কেমন লাগে জায়গাটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
আর যারা আসেননি তারা নিজেরা ভিডিওটা দেখে চলে আসবেন, আর না আসতে পারলে ভিডিওটা শেয়ার করে আরও অনেক মানুষকে দেখার সুযোগ করে দিবেন।
আর অবশ্যই ভাইয়া এবং আপুর পেজটা ফলো করে দিবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন।
সেই সাথে আপুর পেজটাও।
তো এই ঈদে দৌলতপুরবাসীর ঘোরার লিস্টে অবশ্যই আরশিনগর ইকো পার্কটি রাখবেন। আর আজকের মতো আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার পেজটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।